এই দেখছেন, এই খাবারগুলো দেখেন,
হ্যাঁ, এগুলো ত্রাণের রুটি।
এগুলো ত্রাণের রুটি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা ভিডিও চোখের সামনে পড়লো, এটা না আপলোড করে পারলাম না। এই দুর্যোগ অবস্থায় মানুষের মন মানসিকতা এত নিচে নামতে পারে তা বলার বাহিরে। কেউ খাইতে পায় না, আর কেউ ত্রাণ সংগ্রহ করে দোকানের ভিতরে রেখে দিল। দেখছেন মৌরির চেয়া, দেখতে থাকুন, অনেক কিছুই আছে। খাটের নিচে ফানি, সেটাও ভিতরে রাখে দিয়েছে। তার ইচ্ছা হচ্ছে পরে স্বাভাবিক হলে এগুলো সে বিক্রি করবে। একটা দোকানের ভিতরে দেখছেন,
হ্যাঁ, এগুলো ত্রাণের রুটি।
দেখছেন ত্রাণের পাউরুটি জমা করা রাখছে।
এগুলো ত্রাণের রুটি। হ্যাঁ, এই যে আপনারা দেখেন পানি, মানুষ একটু
স্যার, সবগুলো একরকম রাখেন, সবগুলো একরকম রাখেন।
দোকানের ভিতরে
একজন দুইজন মানুষের কারণে আমাদের বাংলাদেশের যে বদনাম, এভাবে যদি রাখে, যারা ঢাকা থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে ত্রাণ দিচ্ছে, তাদের চোখে এগুলো পড়লে তারা কি আসবে? দেখুন ফানি, সবগুলো ত্রাণ দিতেছে, দিতেছে, ওগুলোও আনি এখানে জমা করছে। ড্রামের ভিতরে বিস্কিট দেখেন, বিস্কিট, এই যে সবগুলো ত্রাণের সালে ড্রামের ভিতরে রাখা হয়েছে সব, দেখছেন কি কি বাইর হইতেছে। মানুষের মন মানসিকতা এত নিচে হইতে পারে, এত নিচে নামতে পারে। দেখছেন কি আলু, পেঁয়াজ, চাল, মশারির ডাল, মানে একটা ত্রাণের ভিতরে যতগুলো আইটেম দেওয়া হয় এসবগুলাই। দেখছে আটা। আমি জানি না এই লোকেশনটা কোথায়। মানুষ এখন বিবেকহীন, মানুষের এখন বিবেক বলতে কিছুই নাই। পারলে ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে, যেন অন্য কেউ এই কাজটা, এরকম একটা জঘন্য খারাপ কাজ, বাজে কাজ করতে না পারে।
শেয়ার করে দিবেন। আসলে আমাদের ভাইকে নিয়ে এখানে স্বেচ্ছাসেবী টিম আছে, এখানে স্বেচ্ছাসেবক আছে, ওনাদেরকে নিয়ে কিন্তু আমরা জিনিসটা উদ্ধার করেছি এই দোকানের ভিতর থেকে।